মামা বেলপুরি আছে?
জি মামা আছে।
একটা বেলপুরি দেন।
আচ্ছা, ঝাল হবে?
হ্যাঁ, একটু ঝাল, মিডিয়াম ঝাল দিয়ে দেন। আপনি কিভাবে বানান আমরা একটু ভিডিও করি, সমস্যা আছে?
আচ্ছা মামা, না মামা কোনো সমস্যা নেই।
কিভাবে বানান আপনি একটু বললেন। আপনার বেলপুরি আগেও খাইছি, খুব স্বাদ।
মামা নাগা ঝালটা দেবো?
অল্প দিয়েন।
আচ্ছা, বোম্বাই নাগা ঝাল।
আপনার নাম মামা, আপনার দোকানের লোকেশনটা আপনি নিজেই একটু বলে দেন।
ঝাউতলা, Patuakhali chotpoti fuchka house.
বেলপুরির অপেক্ষায় কিন্তু সবাই বসে আছে মামা।
আচ্ছা মামা, এই তো হয়ে গেছে।
এই সবাই তাকাও। মামা এটা কি দিতেছেন?
লেবু দিলাম।
লেবু।
জি।
এখন
গাজর,
গাজর,
তেঁতুলের টক বা চাটনি।
চাটনি, আরো কিছু দিবেন?
জি, ডিম আছে, বিটরুট আছে।
বিটরুট,
জি,
আর কি আছে?
শসা সালাদ
এত কিছু তো বেলপুরিতে দিতে দেখি না।
আমরা খাওয়াই।
Thank you মামা।
আচ্ছা, ধন্যবাদ।
এই বেলপুরি চলে আসছে, খাওয়ার পরে রিভিউ দাও কেমন লাগে। খাও। এই কেমন লাগে?
সুন্দর।